এইমাত্র অপু বিশ্বাসের পার্লারের লোকগুলো ইতিমধ্যে অপু বিশ্বাসের বার্থডের কেক কেটে ইতিমধ্যে অপু বিশ্বাসকে একের পর এক খাইয়ে দিচ্ছেন অপু বিশ্বাসকে, যা দেখে ইতিমধ্যেই শাকিব খানও চমকে উঠছেন অপু বিশ্বাসের কেক খাওয়া দেখে।
দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিজের পার্লারে দেখালো অসাধারণ লুকে কেক খাইতে। এরকম লুক ও গেটআপ দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ভিডিওটি আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের নিজের পার্লারের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। এবার নতুন লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা নিজের পার্লারে কেক কেটে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।